Syria র প্রেসিডেন্ট আহমেদ আল-শারা ২০১৬ সাল থেকে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন জোটের সঙ্গে গোপনে কাজ করছেন, এমন তথ্য প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। এই সহযোগিতা মূলত আইএসআইএস ও আল কায়েদার বিরুদ্ধে যৌথ লড়াইয়ের অংশ হিসেবে শুরু হয়। সূত্রমতে আরও জানানো হয় যে ২০১৬ সালে উত্তর পশ্চিম Syria র একটি গুরুত্বপূর্ণ অঞ্চল দখল করার পর আল-শারা যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন জোটের সঙ্গে সমন্বয় শুরু করেন। এই সময় থেকে Syria র সেনাবাহিনী এবং জোটের বাহিনীর মাঝে মাঝে একসাথে লক্ষ্যবস্তুতে অভিযান পরিচালনা করেছে। এই সময় থেকে Syria র সেনাবাহিনী এবং জোটের বাহিনী মাঝে মধ্যে একসাথে লক্ষ্যবস্তুতে অভিযান পরিচালনা করেছে। যদিও এই কার্যক্রম সম্পূর্ণ গোপনীয়ভাবে পরিচালিত হয়েছে, এতে আইএসআইএস এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠীর উপর প্রভাব পড়েছে। Syria র সরকার এখনও আনুষ্ঠানিকভাবে পশ্চিমা জোটের সঙ্গে কোনো অংশীদারিত্ব স্বীকার করেনি। তবে এই সমন্বয়কে অফিসিয়াল নয়, কিন্তু কার্যকর হিসেবে উল্লেখ করেছেন খবরে। বিশ্লেষকরা মনে করছেন, Syria র এই গোপন সহযোগিতা দেশটির রাজনৈতিক ও সামরিক অবস্থানকে শক্তিশালী করতে সাহায্য করেছে।